অটো রিক্সার এই যে জমজমাট ব্যবহার ঢাকা শহর কিংবা সারা বাংলাদেশে, এখন অটো রিক্সার জ্বালায় কোথাও পা ঠিকমতো ফেলাবার স্থান নাই। অটোরিকশা চালাক এতে সমস্যা আমাদের নাই, কিন্তু হরহামেশাই দেখা যাচ্ছে বিভিন্ন মহাসড়ক কিংবা বড় রাস্তায় গিয়ে এই অটোরিকশা ধীরগতির যানবাহন থাকার কারণে বিভিন্ন সময় দুর্ঘটনার শিকার হচ্ছে। এতে এই অটো রিক্সাওয়ালাই সমস্যায় পড়ছে না, তার সঙ্গে যারা যাত্রী থাকছে তারা যেমন এই সমস্যায় সমর্থিত হচ্ছে, এবং অন্য বড় গাড়ি যারা আছে তারাও বিভিন্ন সময়ে বিপদের কারণ হচ্ছে। তাই যারা অটোরিকশা চালাচ্ছে তাদেরকে বলতে চাই, তোমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে দুর্ঘটনার শিকার না হয়ে অন্যভাবে তোমরা তোমাদের জীবিকা নির্বাহন করো। তোমরা বিভিন্ন সময় যে মেন রাস্তায় যাচ্ছ এটা থেকে বিরত থাকো, নইলে দেখবা কোন সময় তোমাদের নিজের জীবনেরই গুরুত্বপূর্ণ তোমার জীবন, সেই জীবনও তোমার সাথে থাকবে না, প্রাণ পাখি উড়ে যাবে, তুমি থাকবে মাটিতে পড়ে। তাই তুমি অটোরিকশা নিয়ে বিভিন্ন সময়ে এই চার রাস্তার মোড়ে যেও না।